রাজনীতিতে এখন টানটান উত্তেজনা দর্শক যখন আপনাদের সঙ্গে কথা বলছি এখন বাংলাদেশের ঘড়িতে রাত পনে দশটা ঠিক সেই সময় টেলিভিশনে স্কলে দেখা যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসিতে ককটেল বিস্ফোরিত হয়েছে আরো বহু জায়গা থেকে খবর আসছে দর্শক সবগুলো খবর এখনো গণমাধ্যমে এসে পৌঁছায়নি কিন্তু অসমর্থিত নানা সূত্র থেকে বলা হচ্ছে নানা প্রান্তে ককটেল ফোটানো হচ্ছে আগুন দেওয়ার চেষ্টা চলছে সেই খবর গুলো নিশ্চয়ই আরো কিছুক্ষণ পর আরো আপনারা বিস্তারিত জানতে পারবেন তার আগে এইরকম একটি রাজনৈতিক পরিস্থিতি যেখানে কাল শেখ হাসিনার বিরুদ্ধে ঘিরে একটা পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতির মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস আবার ভাষণ দেবেন তাও বলা হলো দুপুর বেলায় কেন দুপুরে তিনি ভাষণ দিচ্ছেন কি এমন জরুরি পরিস্থিতি এখনো কিছু বলা হয়নি শুধুমাত্র সরকারি যেই প্রেস উইং প্রধান উপদেষ্টা সেখানে বলা হচ্ছে আগামীকাল দুপুরে প্রধান উপদেষ্টা এই ভাষণ এখনো বলা হয়নি বাংলাদেশ টেলিভিশন বিটিভি বিটিভি নিউজ ওয়ার্ল্ড ভাষণটি সরাসরি সম্প্রচার করবে প্রধান উপদেষ্টা তার ভাষণে জুলাই জাতীয় সনদ বা সংস্কার প্রস্তাব বাস্তবায়নের বিষয়ে সিদ্ধান্ত জানাতে পারেন বলে ধারণা করা হচ্ছে এবং এই কারণেই দেখেন আহ বেশ আহ উত্তেজনা যদিও জামাতের প্রধান ডাক্তার শফিকুর রহমান কাতারে গেছেন দেশে নেই আর একটা দলের প্রধান তারেক রহমান তিনি তো লন্ডনেই আছেন ঢাকাতে পরস্পর বিরোধী বক্তব্য আসছে বেশ উত্তেজনাকর বক্তব্য পরিস্থিতি এমন যে গণভোট বিষয়ে তারেক রহমান বলেছেন যে গণভোটের চেয়ে আলুর দাম পেঁয়াজের দাম গার্মেন্টস শ্রমিকদের মজুরি এমনকি বেকারত্বের যে বিষয়টা সেটা আরো অনেক বেশি জরুরি অর্থাৎ গণভোটটাকে আমলেই নিচ্ছে না বিএনপি তারা বলছে যে জাতীয় সংসদই হবে কিন্তু অন্য পক্ষ বলছে যে যদি গণভোট নভেম্বরের মধ্যে না হয় তাহলে তারা যমুনার সামনে অবস্থান ধর্মঘটে যেতে বাধ্য হবে এমন একটা পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইনুস কি করবেন কোন দাবি মানবেন কোন দাবি মানবেন না পিয়ার উচ্চকক্ষে মানবেন নিম্ন মানবেন না গণভোট আহ যেদিন নির্বাচন সেদিন কি মানবেন জামাত ইসলাম পরিষ্কার বলেছে মানবেন না অনেকেই মনে করেন যে ডক্টর মোহাম্মদ ইনুসের এটাই হয়তো শেষ ভাষণ তিনি হয়তো তার এই ভাষণ দিয়ে তিনি তার এই পর্যায়ের অধ্যায় বিদায় নিতে চান তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় এসে হয়তো নতুন নির্বাচন করতে পারে এমন একটা গুঞ্জন আছে যে বর্তমান যে প্রধান বিচারপতি তিনি হয়তো পঁচিশ তারিখকে অর্থাৎ পঁচিশে ডিসেম্বর অবসর নিয়ে কেয়ারটেকার সরকারের প্রধান হতে পারেন সেক্ষেত্রে নির্বাচন পিছিয়ে যেতে পারে এটা গুঞ্জন দর্শক আমি আবার বললাম এটা কিন্তু আলোচনা কিন্তু প্লিজ এটাকে চূড়ান্ত ধরবেন না আমি কোনো মানে অসমর্থিত সূত্র অথবা গাল গল্প এটা আলোচনা আছে বলে আপনাদেরকে বলে আবার সতর্ক করছি বা বলছি যে এটা এমন একটা আলোচনা ভেসে বেড়াচ্ছে শুধু আপনাদেরকে ধরা দিলাম নিশ্চয়ই আপনাদের কানেও আসছে সেই কারণে আমার বলা কিন্তু এটাই হচ্ছে আমি এরকমটা বলবো না কারণ এটা বলার কোনো অবকাশ নেই যে কোনো দিকে টার্ন নিতে পারে প্রধান উপদেষ্টা নিজে থেকেও এই নির্বাচনটা কন্ডাক্ট করতে পারেন তিনি এমন একটা ফর্মুলার কথা বলছেন যেখানে হয়তো সব পক্ষই খুশি হবে কিন্তু বিএনপির মনোপুত হচ্ছে না এটা সত্য কারণ বিএনপির মনোভাবটা হলো এই যে জুলাই সনদ তো স্বাক্ষরিত হয়েছে ফাইনাল যখন যেই সনদটা স্বাক্ষর করলেন যেটা উপস্থাপন করা হলো সেখানে তাদের যে যে পয়েন্টগুলোতে আপত্তি সেই পয়েন্টগুলো নেই সেখানে তারা মনে করছে যে এটা সঠিক কাজ না আবার অন্যদিকে মানে পার্লামেন্টকে বাইপাস করে সরকার জারি করুক তারা তারা মনে করে এই জুলাই সনদটা বাস্তবায়ন হবে জামাত ইসলাম তারা সেটা মনে করে না অন্যান্য অনেক রাজনৈতিক দলগুলো দিদাবি বিভক্ত সব মিলায় রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা অস্থিরতা এই অস্থিরতার মধ্যে আবার শেখ হাসিনার হল বিরুদ্ধে গণহত্যা মামলার রায় যেটা কালকে লকডাউন লকডাউন ঘোষণা করা হয়েছে অর্থাৎ কাল যদি লকডাউন ধরে নেওয়া হয় তাহলে সেই লকডাউনের মধ্যে প্রধান উপদেষ্টার ভাষণ শেখ হাসিনার বিরুদ্ধে রায় এবং সারা দেশের পরিস্থিতি হলো এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চব্বিশ ঘন্টা মাঠে সেনাবাহিনী সতর্ক পাহারায় সুপ্রিম কোর্ট প্রাঙ্গনে নিশ্চয়ই সেই দৃশ্য দেখেছেন বিজিবি রাস্তায় নেমেছে সেনা সদস্যরা নেমেছে পুলিশের ঘুম হারাম সমস্ত কর্নারে কর্নারে পুলিশ তাপরো ঠেকানো যাচ্ছে না বিভিন্ন অলি গলি চরাগুত্তা পথে হামলা করছে লীগের ব্যানারে কিছু লোকজন সেখানে অগ্নিসংযোগ হচ্ছে ককটেল বিস্ফোরণ হচ্ছে যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একেবারে সুতিকাগার আন্দোলনের সেই টেস্টিতে ককটেল বিস্ফোরিত হয়েছে বাচ্চাদের থেকে শুরু করে থেকে শুরু করে আপনারা জানেন বিগত দিনগুলোতে মাহমুদুল্লক রুবেল সাহেব অপব্রুতভাবে আপনার পরিবারের সঙ্গে সংযুক্ত ছিলেন আপনার পরিবারের সদস্য যখন জেলেছিলেন আপনার মা বা আপনার ভাই বোন যখন আপনার ভাইরা যখন জেলেছিলেন আপনার বাবা যখন জেলে জেলেছিলেন আপনার স্বামী যখন জেলে জেলেছিলেন মাহমুদুল্লক রুবেল সাহেব Bye. <laughs> পারবে আপনার মনোযোগ দিতে একজন প্রশিক্ষিত ছাত্র হিসেবে যখন ছাত্রী জীবনে যাবেন তখন একজন আপনার এলাকায় যদি এমপি থাকে আপনার যদি সরকারি দলীয় এমপি যদি মন্ত্রী হয় সর্বোচ্চ সুযোগ সুবিধা আপনারা যাবেন সর্বোচ্চ সুযোগ সুবিধাটা আপনারা পাবেন তাহলে এই সুযোগ আশা হতো হবেন না মাহমুদুল সুযোগ্য সহকর্মী আপনাদের পাশে আছে আমরা নারী আমরা অনেক কথাই বলতো সংকোচ বোধ করি আমরা নেতাদের কাছে যেতে কি করি সংকোচ বোধ করি অতএব আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতি জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ জিন্দাবাদেশন জিন্দাবাদ আমাদের অত্যন্ত জননন্দিত জননেতা জনাব মাহমুদ হক রুবেছে জিন্দাবাদ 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 সবাইকে ধন্যবাদ